এত মানুষ জীবন দেয়নি রক্ত আমরা মনে করি আমাদের জায়গা থেকে যারা এই অভ্যুত্থানের স্পিরিট তথা দেশ এবং দেশের মানুষের প্রাণের চাওয়াগুলো গুলো ধারণ করবে আমরা সবাই তাদেরকে সঙ্গ দিব আমরা যদি একা ছেড়ে দিই আমরা একা হয়ে যাব ভালো মানুষগুলো একা হয়ে যাবে এটা যদি হয় আবার আমরা দাস হয়ে যাব না হয় আমরা দালাল হব না হয় নিষ্ক্রিয় দর্শক হব এবং এই অভ্যুত্থানের পরে যদি আমাদের অবস্থা এমন করুন পরিণতির দিকে যায় তাহলে আগামী বাংলাদেশে নতুন করে অভ্যুত্থান করার জন্য জীবন দেওয়ার জন্য রক্ত দেওয়ার জন্য তো রাস্তায় নামবে না